বন্ধুরা নমস্কার। টেলিড্রামা এ কেমন সোচ বিচার। হ্যাঁ রে রবি, হ্যাঁ কি পেয়েছিস রে তোরা, কি পেয়েছিস? আলু, মূলো, কলা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি এগুলো অগ্নিমূল্য করে রেখে দিয়েছিস। আমাদের গরিব মতো আমাদের মতো গরিব মানুষদের তো লুটে পুটে খাচ্ছিস তোরা। হ্যাঁ, এ কেমন সোচ বিচার রে তোদের, এ কেমন সোচ বিচার? আমাদের কথা ভাববি না, আমাদের মতো গরিব মানুষদের কথা ভাববি না। হ্যাঁ কি বল, চুপ করে রইলি কেন, বল। কাকা বাবু কি বলবো, আপনারা গরিব মানুষ, আমরা অনেক বড় লোক। প্রায় এখান থেকে পঁচিশ তিরিশ কিলোমিটার দূর থেকে এই সবজি কাঁধে করে নিয়ে আসি। ভোর তিনটের সময় উঠি, স্টেশনে পৌঁছে জিআরপিকে ঘুষ, টিটিদের ঘুষ, লোকাল মস্তানদের তোলা, এখানকার বাজারে এসে পৌঁছে এখানকার মস্তানদের তোলা, তারপর সারা দিন এই বাজারে জলে ভিজে রোদে পুড়ে চার পাঁচ ঘন্টা কাটিয়ে কটা টাকা পকেটে থাকে জানেন? চারশোটি টাকা। এটি নিয়ে বাড়িতে ফিরতে ফিরতে দুপুর গড়িয়ে যায়। বিকেলে কোনো রকমে একটু আধ পেটা খেয়ে আবার পরের দিনে রোজগারের লেগে যেতে হয়। তবু আমরা ভালো আছি, আমরা সুখে আছি। আমাদের অভাব আছে, কিন্তু আমাদের মনে না দৈন্যতা নেই। সারাদিন খাটাখাটনির পর না যখন রাতে ঘুমাই, গভীর ঘুম হয়। তিনটের সময় কাউকে ডাকতে হয় না, অমনি উঠে পড়ি। এ আপনাদের কাছে আবার চলে আসি আপনাদের গালমন্দ শুনতে। এই চুপ চুপ, বড় বড় কথা বলছে, খুব কথা শিখেছিস, ভদ্রলোক হয়ে গেছিস। হ্যাঁ, তোদের মুখে আটকায় না রে আমাদের মতো মানুষদের, সে বড় ঘরের লোকেদের সঙ্গে কথা বলতে। জানিস আমি কে? জানিস আমার ছেলে? জানিস কত বড় উঁচু পোস্টে চাকরি করে? হুম, দোতলা বাড়ি, দুটো গাড়ি, আমাদের এসে কথা শোনাতে, হ্যাঁ? লুট করে খাচ্ছ, পকেট কেটে খাচ্ছ, এইভাবে দাম বাড়িয়ে, সেটা বলবে না, বলবে না আমরা। আমরা পকেট কাটছি, আমরা দাম বাড়াচ্ছি। শুনলেন তো সব কথা, তারপরে এই কথাগুলো আসে কিসে? এই যে বললেন কিছুক্ষণ আগে গরিব মানুষ, কিরকম গরিব আপনি তো তা শুনিয়ে দিলেন। কাকা বাবু, আপনার যদি পোষায় নিতে নিন, নাহলে আপনার জন্য দেখুন পেছনে কত খদ্দের দাঁড়িয়ে আছে। আর আমার এসব ভাল লাগছে না এরকম কথা কাটাকাটি করতে। আপনি বয়সজ্যেষ্ঠ মানুষ, আপনি আসুন এবার, আপনি আসুন। <laughs> বড় কথা শুনেছে, বড় কথা শিখেছে। দেখে নেব, দেখে নেবো আমাদের ছাড়া তোদের চলে কেমন করে, ছোট লোকের বাচ্চা। হম, খুব কথা শিখেছ, খুব কথা শিখেছ। নমস্কার বন্ধু।